আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে তবলিগের মেহনত এবং ইজতেমা মেহনত, যেটা হকের মেহনত, এটা নবী আল্লাহর মেহনত, এটা প্রমাণ। যে এটা প্রমাণ কেমন? যেমন দেখেন, আগের দিন নবীরা যেমন মেহনত করতো, যে মানুষের দাওয়াত দিত, দাওয়াতের বিনিময়ে তারা কোনো কিছু নিত না। তারা যদি এটা বলতো যে আমি অমুক এলাকায় যাবো, যে আমার 1 লাখ টাকা দিবেন, তাহলে আমি ওখানে 1 ঘন্টা ওয়াজ করব, তাহলে কি যাইতো? তো এটা ভাই কিভাবে সম্ভব? তারা দাওয়াত দিলে তাদেরকে মারিয়েই ফেলাইতো, তাদেরকে পিটাইতো। হ্যাঁ, তারা যদি 1 লাখ টাকা চাইতো, তাদেরকে কেমন অবস্থা হইতো? যেমন দেখেন আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দাওয়াত লেগে গেছে, তাদেরকে মারছে, তাদেরকে পিটাইছে, এই করছে। সে যদি তায়েফে গেছে, তায়েফে দাওয়াত দিতে গেছে, তারা পিটাইছে, তারা রক্তাক্ত করছে। সে যদি কইতো যে তায়েফ এলাকার কইতো যে আমাকে নিয়ে ইসলামের কথা কমু, আমাকে ইসলাম বয়ান দেবো, আমার দেন 5 লাখ টাকা দেন, 2 লাখ টাকা দেন, আমাদের গাড়ি ঘোড়া খাওয়ান মন ব্যবস্থা করেন, তাহলে তো তারা তো পাথর মারছে। আমি তো মনে করি তাহলে তো পাথর দিয়ে গাড়িয়ে দিতে হয়। সে মদিনায় দাওয়াত পৌঁছেছে, বিভিন্ন জায়গায় যে দাওয়াত পৌঁছেছে, হ্যাঁ কি বিনিময় নিছে? কোনো বিনিময় নেয় না, বিনিময় চায় না। ও তার জন্য কি তার অর্থের অভাব হয়েছে? না, সাহাবীরা তার পার সামনে অর্থ ঢাইলে দিছে, তার পাও ধরে ধরে দিছে, আল্লাহ তাআলা খাজানা খুললে দিছে, তার অর্থের অভাব হয় না এবং চায় না, আল্লাহ তাআলা অর্থ অভাব হয় না। যদি এরকম সওয়াল করতো আর কন্ট্রাক্ট করতো, টাকা দিয়ে যাইতো, এই দিন এ পর্যন্ত আসতো না, এই ইসলাম এই পর্যন্ত আসতো না। তাহলে আমাদের যে পূর্বপুরুষ একসময় ইসলাম ছিল না, তাদেরকে যদি হযরত শাহজালাল শাহপরান যদি বাংলাদেশে আসছে, ইসলাম প্রচার করছে, তারা যদি বাংলাদেশ মানুষেরা কইতো যে দেন 5 লাখ টাকা দেন, আমরা জাহাজ বেড়ে ঘুরে আইতেছি, আমাদের ইসলাম প্রচার করলাম, এটি কি হেরা দাওয়াত লইতো? লইতো না রে ভাই। যে তবলিগের মেহনতটা ওরকম হকের মেহনত, তাই এরা কোনো টাকা চায় না। দেখেন এত বড় একটা ইজতেমা হইতেছে, কেউ 2 টাকা চাইছে? যে একটা একটা মজমা হইতে গেল এলাকার মধ্যে, দেখেন সবাই টাকা দিয়ে পাগল বানায়, ওই 2 টাকা চায় না। এত বড় একটা কাকা চাইতেছে, যারা ওইখানে ইজতেমাটা বয়ান করতেছে, যারা ওইখানে ইজতেমাটা খাটতেছে, তাদের ফ্যামিলি নাই, তাদের বাল বাচ্চা নাই, তাদের সংসার নাই, তারাও তো 2 টাকা চাইতেছে না। কেন চাইতেছে না? যে এটা নবী আলা মেহনত, নবী আলা কাজে কোনো বিনিময় নাই এবং বিনিময় চাইবো না, এইটাই নিয়ম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি কয়ে দিছে দেখেন না, আল্লাহ তাআলা সূরা শুআরার মধ্যে কয়ে দিছে যে কিভাবে কইছে, আয়াতগুলো আমরা পাশে দিয়ে দিয়েছি, দেখে নিয়ে যে কইতাছে এই মেহনতের বিনিময়ে আমি কিছু চাই না, এই মেহনতের প্রতিদান তো আল্লাহ তাআলা দিব।
মেহনতের প্রতিদান আল্লাহ তাআলা দিব। প্রত্যেকটা নবী এই কথা কইছে, এই মেহনতের বিনিময়ে শুধু আল্লাহ তাআলাই দিব। দেখেন তবলিগ আলারা কেউ ওর প্রতি মুখাপেক্ষী না, একমাত্র আল্লাহ তাআলার প্রতি। এখন বলবেন তবলিগ আলারা পায় কি? তবলিগ আলারা কষ্ট করে, খাটে, পরিশ্রম করে টাকা জমায়, এই জমায় এই টাকা দিয়া সে বিদেশ সফর করে, সে 3 দিন যায়, সে চিল্লায় যায়, সে মেহনতে যায়, মানুষের খাওয়ায়, মানুষের বুঝায় এবং তবলিগের মেহনত করে। তারা 2 টাকা 1 টাকাও মুখাপেক্ষী থাকে না কেউ। সে এটার নামই তবলিগ। সেইটাই বোঝে না পাবলিক। এরা 2 টাকা চায় না, কেউ টাকার প্রতি মুখাপেক্ষী না। আর নবীরাও কেউ মুখাপেক্ষী ছিল না। আপনি একটু বাইসিস, একটু মাথায় একটু কমন সেন্স খাটায় চিন্তা করেন, যেখানে নবীরা দাওয়াত দিলে তাদেরকে মারা হইতো, পিটানো হইতো। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে গেছে, তার পিটানো হইছে, তাকে মারা হইছে, নারী বুড়ি চাপায় দেওয়া হইছে। সে এই জায়গায় যায় বলতো আমার 50,000 টাকা দেন, আমার 2,000 টাকা দেন, আপনার আমি দাওয়াতের মেহনত করুম, তাহলে কি এটা কি জীবনও কোশ্চিন কালে সম্ভব ছিল? কোনদিন কোশ্চিন কালে সম্ভব ছিল না। তাদেরকে মেহনত হইব, নবী আল্লাহ মেহনত হইতে টাকা ছাড়া, বিনিময় ছাড়া। এটাই যে নবী আল্লাহ মেহনত। এখন কেবল ঘর সংসার, কার নবীদের ঘর সংসার চলে না? সাহাবীদের ঘর সংসার চলে না? সাহাবীরা দিয়ে পুরো পৃথিবীতে পেয়েছে। সাহাবীদের কবর আফগানিস্তান পাওয়া যায়, চীনে পাওয়া যায়, এবার আপনার পাকিস্তানে পাওয়া যায়। যে পাকিস্তান তখনকার চীন আলারা, তখন আফগানিস্তান কয় টাকা দিছে তাদেরকে? জাহাজ ভাড়া দিছে, তাদেরকে ঘোড়া বাড়ি করে আনছে, তাদেরকে সওয়ারি ভাড়া করে দিছে, তাদেরকে নাকি খাওয়াইছে, তাদের ওয়াজ করতে ওয়াজের বিনিময় দিছে না, তাদের নিজস্ব টাকা খরচা করে, নিজস্ব অর্থ সম্পত্তি খরচা করে এখানে মেহনত করছে, মুসলমান বানাইছে এবং মৌত পর্যন্ত এখানে কবরটা বানায় গেছে। এইটাই তবলিগ। ওইটাও তবলিগের নকল হরকত। তবলিগও তাদের কেউ তাদের বিনিময় চায় না, খোদার কসম কেউ তাদের বিনিময় চায় না। তারপরে যদি আমরা তবলিগের বিরুদ্ধে কেউ কথা বলেন, তবলিগের বিরুদ্ধে কথা বলেন, হেবারে যদি না বোঝেন, ভাই আমরা আর বোঝানো সম্ভব নয়। আমার আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক এবং সঠিকভাবে তবলিগ আলা মেহনত করার তৌফিক দান করুক এবং নবী আলা মেহনত করার তৌফিক দান করুক। নবী আলা মেহনত বিনিময় ছাড়া হয়, বিনিময় ছাড়া আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।